দুদিন ব্যাপী নানান কর্মসূচিতে যোগ দিতে শিলিগুড়িতে এলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার অর্থাৎ আজ সকালে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ এবং আগামীকাল শিলিগুড়ি ও হলদিবাড়িতে তার নানান কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচিতে যোগ দিতে রবিবার রাতে কলকাতা থেকে ট্রেনে চেপে সোমবার অর্থাৎ এদিন শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছান তিনি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ফের একবার এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শোনাব।
আবার ডিভিসি প্রসঙ্গ নিয়ে প্রধানমন্ত্রীকে আবারও চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে রাজ্যের যারা আধিকারিক তারা পদ ছেড়ে দিয়েছেন।
দেখুন, অসাংবিধানিক কাজকর্ম। ডিভিসির যে নিয়মাবলী আছে সেই নিয়মাবলী, অর্থাৎ ডিভিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার ভারতীয় জনতা পার্টি ছিল না, সেই সময় থেকে এই নিয়মাবলী চলে এসেছে এবং তাতে মৌ আছে যে রাজ্য সরকারের এই প্রতিনিধিরা থাকবে। এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন, আইএএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন, রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে আলাদা একটি দেশ পরিণত করার জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির ভোটার 2 কোটি 33 লক্ষ ভোটার যতক্ষণ আছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না। ভারতবর্ষের অংশ হিসেবে পশ্চিমবঙ্গ থাকবে, উনি যতই চেষ্টা করুক এটাকে আমরা বাংলাদেশ বানাতে দেব না।
অনুব্রত মণ্ডল যেদিন ফিরছেন তিহার থেকে সেদিনই মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে।
এখন মুখ্যমন্ত্রী ঠিক করবেন তার বীর না বাঘ কি সব বলে ওরা, বা বীর বাঘকে তার মঞ্চে রাখবেন কিনা। আগামী দিন আমরা এটাও দেখবো যে জেল খাটা আসামিরা তো মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে ঘুরে বেড়ায়, তো অনুব্রত মণ্ডলও ঘুরে বেড়াবে, অসুবিধা কি আছে? তবে অনুব্রত মণ্ডল কিন্তু জামিন পেয়েছে, ছাড়া পায়নি, কিন্তু জামিন পেয়েছে। এরপরে কেস চলবে, মামলা চলবে, তাতে অপরাধী প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা হচ্ছে ইকোনমিক অফেন্সের ক্ষেত্রে 7 বছর। যে কদিন জেলে থাকলেন সেটাকে মাইনাস করে বাকি দিনগুলো জেলে থাকতে হবে।
বন্যা পরিস্থিতি পরিদর্শনে আবার তিনি সফর শুরু করতে চলেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বন্যা পরিস্থিতি সফর করবেন, তাই তিনি চান যে গোটা পশ্চিমবঙ্গের যে নজর we want justice RG Kar থেকে সরিয়ে বন্যার দিকে নিয়ে যাওয়ার জন্য। বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর, সেটাও আমরা মানছি, আমরা সহযোগিতাও করছি। ভারতীয় জনতা পার্টি থেকে আজকে 10,000 ত্রিপল দেওয়ার ব্যবস্থা হবে, চলে যাবে আজকে 10,000 ত্রিপল। এবং আমরা সমস্তভাবে মানুষকে খাবার দেওয়া, ত্রিপল দেওয়া, আমরা মাঠে আছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এটাকে একটা হাইপ এবং মিডিয়ার ইভেন্ট তৈরি করার জন্য। জনতা তো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, মমতা গেলেই পেটাবে, এরকম অবস্থা। আমি দেখে এলাম গিয়ে, ওনাকে বেশি দূরে যেতে মানা করবো আমি। উনি তো আমারও মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী যদি বাই চান্স চেলাকাঠ দেখে ফেলে আমারও তো মান সম্মান যাবে।
কংগ্রেসের প্রদেশ সভাপতি বদল, কোথাও গিয়ে মনে করছেন যে এই যে ইন্ডিয়া জোটের এই তৃণমূলের সাথে যাতে কংগ্রেসের সম্পর্ক ভালো সেটার একটা।
দেখুন, কংগ্রেস ওই দু একটি জেলার বাইরে কোনো অস্তিত্ব নেই, তো কংগ্রেসকে নিয়ে আলোচনা করা মানে হচ্ছে সময় নষ্ট করা, সময় নষ্ট করে লাভ নেই সকাল সকাল।
আরজিকর নিয়ে যেভাবে তদন্ত এগোচ্ছে, আপনারা কি তাতে খুশি?
দেখো, খুশি অখুশিতে তদন্ত এগোনো নিয়ে বলা সম্ভব নয়। আমরা তো চাইবো সবাই গ্রেপ্তার হয়ে যাক, কিন্তু তদন্ত তো ওভাবে হয় না, তদন্ত তথ্য প্রমাণের উপরে হয়। তথ্য প্রমাণ না থাকলে সিবিআই হোক বা এফবিআই হোক, কেউ কাউকে অ্যারেস্ট করতে পারবে না। তথ্য প্রমাণই তো এরা রাখেনি, সব তো মিটিয়ে দিয়েছে। সেই জন্য তো আমরা খুব চিন্তিত, আদৌ আসল অপরাধীরা ধরা পড়বে কিনা। তথ্য প্রমাণ না থাকলে তো সিবিআই কি করবে, কিছু করার নেই। যে এলাকায় ক্রাইম হয়েছে সেখানে যদি 1000 জন যদি পা মারিয়ে দেয়, ফুটপ্রিন্ট পাওয়া যায়, জুতোর ছাপ যদি 1000 জনের পাওয়া যায়, সেখানে আর তথ্য প্রমাণ কিছু থাকে? 4 ডিগ্রি সেন্টিগ্রেডে সিমেন্ট পেসিমেন্ট রক্ষা করার কথা ছিল, রাখেনি, কোনো কিছু তো করেনি। মেয়েটির দেহের চাদর তিনবারের রং পরিবর্তন হয়েছে, সবুজ, লাল, নীল, এক একবার এক একজন বলছে, কি হয়েছে ভগবান জানে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ বিভিন্ন মেডিকেল কলেজে দুর্নীতির বিষয়টা এখন প্রকাশ্যে আসছে।
দেখুন, উত্তরবঙ্গে এই যে উত্তরবঙ্গের মানুষের তো অন্য কিছু ছিল না, মান সম্মানটাই ছিল না। এইমস আছে না কোনো বড় প্রতিষ্ঠান আছে, রাজ্য সরকার কোনো তাকিয়ে দেখে না। এই মান সম্মানটাও এই Uttarbanga lobby, Uttarbanga lobby, Uttarbanga lobby, এই শব্দের মাধ্যমে মান সম্মানটাও ধুলোয় চলে গেল, জলাঞ্জলি চলে গেল। ডাক্তার রায়, কি নাম, সুশান্ত রায়, ডাক্তার সুশান্ত রায়ের দৌলতে এই পুরো উত্তরবঙ্গ লবিটা একদম এমনভাবে পেপারে মিডিয়াতে এমনভাবে এলো যে উত্তরবঙ্গের মানুষের যেটুকু সম্মান ছিল সেটুকু সম্মানও এরা নষ্ট করে দিল, এই তৃণমূল কংগ্রেসের পোষ্যপুত্ররা নষ্ট করে দিল।